হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো এই দেখেন আব্দুর রহমান এটার ভিতরে পাথর দিয়েছে, সেট আপ করছে। আমি এই যে এটা পরিষ্কার করে রাখছি, এটা পুরো সেট আপ আছে। বৃষ্টি নামতেছে তাই বেশি ভালো করে এই করতে পারতেছি না। এখন পুরা ক্লিয়ার এটা আছে। এটার ভিতরে মাছ দিমু, পানি দিতে হইব, সেট আপ করবো আর কি। সব বৃষ্টির জন্য কাবজাব হয়ে যাইতেছে, কিছু করতে পারতাছি না। দেই মাছগুলোর কি অবস্থা। প্রচন্ড বৃষ্টি, 3-4 দিন ধরে বৃষ্টি নামতেছে। এই দেখেন মাশাল্লাহ, এখন মাছগুলো অনেক ক্লিয়ার আছে। কালকে এটার পানি পরিষ্কার করে দিয়েছি, নিচ থেকে তো বুঝাই দিতেছে, কিছু পাথর দিয়ে দিছি। দেখেন প্রচুর ক্লিয়ার আছে পানি। এটার পানি দিছি, এটা ক্লিয়ার করতে পারি নাই। আর এটার মাছগুলো তো একটু দেখানো উচিত আমার। ও দেখেন গাইস মাশাল্লাহ অনেক সুন্দর আছে। আর এই যে এটা দেখছেন, কয়েকের ভিতরে এটা বাচ্চা দিব ইনশাল্লাহ। দেখি প্রচুর মোটা হয়ে গেছে। জেব্রাটাই কই, এই যে জেব্রাটা ডিম দিব কয়েকের ভিতরে ছাড়বো, বুঝেই যাইতাছে। তো এগুলারে একটু কাপজাপ করে খাবারটা দিয়ে দেই। চলেন আর ওই বাচ্চালা মাছগুলো দেখাই। গাছ পুরা বৃষ্টিতে ঝামেলা হয়ে যেতেছে, পুরা কেদার ভিতরে তো উঠাইতে পারতেছি না গাছ। এই জায়গায় শুধু গাপ্পি না, এই যেই মলি আছিল ওগুলার বাচ্চা আছে। কিভাবে দেখাম, এই দেখেন, এই যে গাছ, এই প্লাটিটা অনেক মোটা হয়েছে। এই যে এটা সাইডা দিছে, হয়তো আরো মাছ আছে দেখা যায়। এই দেখেন গাছ, এটা মাশাআল্লাহ কত মোটা হয়েছে, দেখছেন কত পেট ফুলা। এটা সাইডা দিব। এই দেখেন কত বাচ্চা এদিক দিয়া গাইস, প্রচুর বাচ্চা আছে। এটার ভিতরে খাবার দেওয়া আছে। এই দেখেন গাপ্পি এটা দিব মনে হয় বাচ্চা। গাইস বাচ্চা দিতেছে, এই যে দেখেন এটার ভিতরে বাচ্চা আছে অলরেডি মাশাআল্লাহ। দেখি আরো বাচ্চা হইব। এই যে একটা প্রচুর বাচ্চা আছে। তো আব্দুর রহমান খাবারটা নিয়ে আসো, খাবার দিতে হইব। দেখি এগুলা কত দিনের ভিতরে বড় হয়, আর বাচ্চাগুলো বের হয় না কেন। ওই যে বাচ্চা দেখাই যেতেছে। আর গাছ বৃষ্টিতে প্রচুর পানি তো মশা হয়ে গেছে, মানে যেটা আমরা মাছের খাবার বলি আর কি, মাছ খায়, তো সেটা হয়ে গেছে।
সেগুলাই পুরা কামড়াইতেছে। তো আব্দুর রহমান খাবার আনতে গেছে, আসুক, আসার পরে খাবার দিই।
নাই।
তো গাইস এই যে এদিক থেকে আগে খাবার দেওয়া শুরু করি। তো এদিক থেকে তুমি নাও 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 নাও,
তো আমি নাই।
এদিক থেকে নাও নাও, এই যে গুঁড়োগুলো নাও, এ তাড়াতাড়ি দাও, আরো দাও, এদিক থেকে আরো নিয়ে দাও তাড়াতাড়ি।
কত পাঁচটা
গাইস এটার ভিতরে পাথর দিছে, ও জানেও না। এটা আর দেওয়া লাগবো না, এটা এবার ধরো, এটা ধরো, দুইটা ধরো, ধরো, আমার কাছে দাও, আমি নেই, তুমি দিতে পারবে না, ধরো।
আমি তো পাথর নিয়ে বাপ
হ্যাঁ এই যে এবার দিলাম গোড়ামিতে গাছ।
আমার মতো বলতো না ভুল,
হ্যাঁ আগের মতো ভুল করে না, একবার খাবার ফালাই দিছিল মনে আছে গাছ, তো সেটাই বলতেছে আগের মতো ভুল করি না।
আমি বলতো দাদা ভাই তাই হয়।
প্রচুর খাবার দিয়ে ফেলছি, এদিকেও দিয়ে দিলাম।
আমরা বেশি টাকা
চলেন এই যে এইটার ভিতরে দিয়ে দেই, এই যে এদিক দিয়ে কিছু খাবার দিয়ে দিতে হবো, দিয়ে দিলাম, এটার ভিতরে দিয়ে দিলাম। এই যে মাছের বাচ্চারে একদিকে কিছু দিয়ে দিলাম, সব মাছ এবার ঠিকঠাক মতো খাইতে পারবো, সমস্যা নাই।
মাছ বাচ্চা
তাড়াতাড়ি এটা ঢাইকা দিই, নাহলে নিচেরটা আমি করছি না,
তারপর নষ্ট তাই
নষ্ট হয়ে যাইব। তো গাছ প্রচুর বাচ্চা হয়েছে কিন্তু গাছ প্রচুর, এখন তো খাবার দিছি, ওই দেখেন বাইশে মলের বাচ্চা হয়েছে, এখন তো বাইশে থাকবো না, তো কিভাবে দেখাবো।
মলি বাচ্চা মনে তুই না
আর একটা দিতা দিব কয়েকের ভিতরেই ইনশাল্লাহ।
তো কোনটা
ওই যে লালটা, হ্যাঁ কমলা কালারটা।
ও তোলা
আর গাছ এদিকে জেব্রা যেটা আছে তো ওইটাও ডিম দিব। আব্দুর রহমান খাবারটা রেখে আসো। এই যে দেখেন গাছ, এই যে মাশাল্লাহ এটা অনেক নীল হইতাছে, গ্রাবিশ কালার হইতাছে। আর এই দেখেন জেব্রাটার পেটে ডিম আছে, ইনশাল্লাহ কয়েকের ভিতরে ছাড়বো ডিম, তো তখন আমরা আপনাদের আবার এটার কালেকশন দেখাইতে পারবো।
কত তিনতলা
এটা এখন একটু ঢাইকা দেই। আর এদিকে আমি পানি পুনি পুরো রেডি করে রাখছিলাম যে এটার ভিতরে যে কোনো সময় দিব। তো আগে এটা পরিষ্কার করি। তো গাইস এই দেখেন এই দিয়ে কিন্তু পাথর আর সব কিছুই আছে এই জায়গায়, সমস্যা নাই।
তখন
এদিক দিয়ে আর প্রথমে যে আমার কিন্তু ওই দেখেন যে কিন্তু ই নাই, সেই দুইটা ইয়া ছিল না, কি জানো নামটা ভুলে গেলাম, ওই যে সাদা মাছগুলা, কই কাপ, কই কাপ।
দুই দুই দুইটা
তো আমার কই কাপ কিন্তু সব মারা গেছে দুইটা এই বৃষ্টির ভিতরে, টানা 4 দিন বৃষ্টির ভিতরে কই কাপ দুইটা মারা গেছে। তো কিছু বলার নাই। তো এটাই
ওই আমার দাও।
ওই দুইটা আব্দুর রহমান ফালাইছে, ভিডিও করতে পারি না, প্রচুর বৃষ্টি হয়েছে এই কয়দিন, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে।
দ্বন্দ্ব
তো ওইটা পয়সা গন্ধ হয়ে গেছে বলে আব্দুর রহমান বললো আমারে।
অনেক দ্বন্দ্ব দিদি আলাই না কি কর
আর এই বৃষ্টির ভিতরে তো প্রচুর ই হয়, তো এই মাছগুলো আগে ঢাইকা দেই, নাহলে তো খাইতেও পারবো না। তো যাই হোক, ফালাইছো ভালো করছো। এখন আছে জায়গায় গাছ, এই দেখেন এগুলো বৃষ্টির ভিতরে কই মাঠে দিবে, এই দেখেন কি হয়ে গেছে, কিচ্ছু নাই ভিতরে, গন্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু রেডি করাই, এখন শুধু এটা সেট আপ করতে হইব। ইনশাল্লাহ সেট আপটাও তাড়াতাড়ি করে ফেলুন, বৃষ্টি পানি যাইব।
এনে না তালতা
তো এটা ঢাইকা দিলাম যেন বৃষ্টি পানি না যায়। এই প্রচুর বৃষ্টির পানি জমছে।
আন্দুলা দে
হ্যাঁ, আর আব্দুর রহমানগুলো তো প্রথমে একবার দেখাইছি, দেখেন পুরা আরে কিছু পাথর দিছি, ওই পাথর দিয়ে এটা রাইখে দিছি সুন্দর করে, যে জায়গায় বাচ্চা রাখবো।
এইটা পই পাচ্ছি।
ওইটা পরে দিবা, ঠিক আছে। আব্দুর রহমানের এখন বর্তমান অবস্থা দেখছেন বৃষ্টির ভিতরে।
তো বিটি পাচ্ছি তখন তারপরে ওটা তারপরে উঠে যাও।
ঠিক আছে দিও, সমস্যা নাই। তোমার তো আমি বাচ্চাগুলো দেখাইতে পারলাম না, ওইটাও পরিষ্কার করেও বৃষ্টি কমলে। তো চলেন গাছ, বাচ্চার এই ট্যাঙ্কটা ঢেকে দিতে হবো। বাচ্চা ট্যাঙ্কটা না ঢাকলে যদি বৃষ্টির পানি পড়ে বাচ্চার ক্ষতি হবো, মারাও যাবো, প্রচুর বাচ্চা।
ওই যে
এই দেখেন গাছ কত, এই যে কত বাচ্চা, এই দেখেন বাচ্চা বর্তমানে খাওয়া শুরু করছে মাশাআল্লাহ গাছ।
তোর উঠাই
এই যে উপরে এসে খায়, হ্যাঁ মাশাআল্লাহ গাছ দেখছেন উপরে বাচ্চা এসে খায়।
এতে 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 মেলে তুবু।
তো এগুলো একটু নিরাপদ ভাবে ঢাইকা দিতে হবে, হ্যাঁ, না হলে সমস্যা এবং গ্যাস পুরো ঢাইকা দিছি, এখন আর কোনো সমস্যা নেই।
দাদা মুদাই
খাবারটা রেখে আসতে বলছিলাম না গ্যাস। ওই এটা সেট আপ করতেছি, এটার ভিতরে আমি প্রথমে এটার ভিতরে কি করবো জানেন, আলাদা করে দিই, মানে এই জায়গায় ওই জেব্রাটা বিডিং করাম এটার ভিতরে। এটা জেব্রার মেলটা যেটা এটাই থাকবো, ফিমেল যেটা সেই একটা ওইটা নিয়ে যেমন নিয়ে যাওয়ার পরে একদিন কি দুই দিন পরে এটার ভিতরে দিম, দেওয়ার পরে অনেক গাছ গুছ দিয়ে দিমু, একটা ঝুড়ি দিয়ে দিমু, দেওয়ার পরে তারপরে ওরা এই জায়গার ভিতরে ডিম পারবো। তো এটা নিয়ে আমি অক্সিজেন দিম ভিতরে বাসায় নিয়ে, 2 দিন বা 48 ঘন্টা অক্সিজেন দিলেই তারপরে এটা হয়ে যে মানে বাচ্চাটা ফুটবো আর কি। জেব্রার বাচ্চা তো আবার অনেক ছোট হয়, প্রথমে দেখাই যাবো না, একবারে গিরি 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 হইব। ডিমগুলাই তো অনেক ছোট। আপনার আমি দেখাইছিলাম যে আমার একটা জেব্রা মাছ মারা গেছিলো ডিম সহ, অনেকগুলা ডিম ছিল ওটার পেটে, প্রায় একটা মনে হয় 500 300-400 500 ডিম পারে, প্রচুর ডিম পারে।
এটা
তো গাইস আজকে এই বৃষ্টির ভিতরে কষ্ট করে ভিডিওটা বানাইলাম, দয়া করে ভিডিওটা দেখে জানাইবেন কেমন হয়েছে। আর সবাই প্লিজ ভিডিওটা দেখার শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। আসসালামু আলাইকুম।